আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করে দেননি, তারা দয়া করে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং শেয়ার বাটনে ক্লিক করে দিবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র প্রকল্প পরিচালকের কার্যালয় বিপিএটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প, সাভার, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সতেরো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে বলা হয়েছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র কর্তৃক বাস্তবায়নাধীন বিপিএটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ শীর্ষক প্রকল্পে প্রকল্প চলাকালীন সময়ের জন্য নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে এক নম্বর পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী, পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা একটি, গ্রেড নয়, সর্বসাকুল্য বেতনে এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ চার বছরের স্নাতক সমমান মান ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটা দুই নম্বর পদ সহকারী আর্কিটেক্টের জন্য, এর পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড নয়, সর্বসাকুল্য বেতনে। এই এক নম্বর পদ এবং দুই নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দুটি একই। এবং তিন নম্বর যে পদটি হচ্ছে সেটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা তিনটি, গ্রেড ষোলো, সর্বসাকুল্য বেতনে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ, সরি ইংরেজিতেও বিশ শব্দ হতে হবে। অর্থাৎ আপনাকে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ করে টাইপিং করার সক্ষমতা থাকতে হবে।
তো নিচে কিছু শর্তাবলী দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং সরকারের এর পরবর্তী এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আবেদনকারীর বয়স সতেরো নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। এইচএস এইচএসসি সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে বলা হয়েছে যে সরকার নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা বিপিএটিসির W W dot B P A T C gov dot B D বা W W dot portal dot gov dot B D থেকে ডাউনলোড করা যাবে। খামের উপর নিজ জেলা ও প্রার্থীর পদের নাম লিখতে হবে। এখানে সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং বলা হয়েছে যে আবেদনপত্রের সাথে প্রকল্প পরিচালক বিপিএটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প এর অনুকূলে এক ও দুই নম্বর ক্রমিকের পদের ক্ষেত্রে তিনশো টাকার এবং তিন নম্বর ক্রমিকের পদের ক্ষেত্রে একশো টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনারা যে আবেদন ফর্মের যে আবেদন ফর্মটা পূরণ করে যেটা খামের মাধ্যমে ডাক যোগাযোগের মাধ্যমে পাঠাবেন, সেই খামের সঙ্গে আপনাকে ব্যাংক ড্রাফটের যে রিসিপ্ট কপি দিবে সেটাও আপনাকে সংযুক্ত করতে হবে। এবং সাত নম্বরে বলা হয়েছে যে আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, নাগরিকত্ব পৌরসভা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদের কপি, প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, পাসপোর্ট সাইজের সম্প্রতি তোলা তিন কপি, সত্যায়িত রঙিন ছবি। এবং বলা হয়েছে যে আবেদনপত্র আগামী পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিস যোগে অথবা সরাসরি প্রকল্প পরিচালক বিপিএটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার সাভার ঢাকা তেরোশো তেতাল্লিশ এই ঠিকানায় পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পরে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এবং সর্বশেষ যে কথাটা বলা হয়েছে যে নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।